আজ শুক্রবার, সপ্তাহের এই একদিনই আমরা পরিবারের সবাই একসাথে খাওয়া দাওয়া করি। তাই আজ আমাদের মেনুতে ছিল পোলাও এবং মাংস। এর জন্য প্রথমেই পোলাও রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দেওয়া হয়। তাতে তেল দেওয়া হয় গরম হওয়ার জন্য। তেল গরম হয়ে গেলে তাতে আগে থেকে কুচনো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়া হয়। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা আতপ চালগুলো দিয়ে দেওয়া হয়। এরপর সবগুলো মিশ্রণকে একসাথে ভালোভাবে নাড়াচাড়া করা হয়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই তাতে দিয়ে দেওয়া হয় কাঁচা লঙ্কা, জয়ত্রী, গরম মশলা, শাহি জিরা এবং তেজপাতা। এরপর সবগুলো উপকরণকে একসাথে খুব ভালোভাবে নাড়তে হবে। কিছুক্ষণ নাড়ার পরেই তাতে আদা বাটা দিয়ে দিতে হবে। আদা বাটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। যখন আদার গন্ধ চলে যাবে তখন তাতে আগে থেকে ফুটিয়ে গরম করে রাখা গরম জল দিয়ে দিতে হবে। পরিমাণ মতো গরম জল দিয়ে দেওয়ার পরে তাতে আরও দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ এবং অল্প সামান্য পরিমাণ চিনি। এতে পোলাওয়ের স্বাদটা আরও ভালো আসে। ব্যাস, জল শুকিয়ে নেওয়ার পরে তাতে আগে থেকে ধুয়ে রাখা কিশমিশগুলো ছিটিয়ে দিতে হবে। কিশমিশগুলো দিয়ে ছিটিয়ে ছড়িয়ে নেওয়ার পরে পোলাওটাকে আলতো হাতে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরেই ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের পোলাও। এবার আসি আমাদের পরবর্তী রেসিপি খাসির মাংসের। খাসির মাংস রান্না করার জন্য প্রথমেই চুলায় কড়াই বসিয়ে কড়াইটিকে গরম করে নিতে হবে। তারপর তাতে তেল দিতে হবে তেল গরম হওয়ার জন্য। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তাতে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলোকে তেলে একটু নাড়াচাড়ার পরেই তাতে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপর তাতে দিয়ে দিব গরম মশলা। গরম মশলা দিলে একটা ভালো গন্ধ আসে। তারপর দিয়ে দিব তাতে তেজপাতা। তেজপাতা গরম মশলা পেঁয়াজের সাথে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। ভালোভাবে ভাজা ভাজা তো হয়ে গেলে তাতে দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়ো এবং আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। গুলো উপকরণকে ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। ঠিক ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায়। সবগুলো উপকরণ খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তাতে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা খাসির মাংস। খাসির মাংসগুলোকে মশলার সাথে আরও ভালোভাবে অনেকক্ষণ ধরে কষাতে হবে। ঠিক ততক্ষণ কষাবো যতক্ষণ না মাংসের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়।
আলুর যে খণ্ডগুলো ছিল সেগুলো যোগ করে দেব। তারপর আলু এবং মাংস সবগুলো উপকরণকে একসাথে আবার কষাতে থাকবো। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এবং মাংস থেকে তেল ছেড়ে দিলে তাতে আগে থেকে ফুটিয়ে রাখা গরম জল দিয়ে দিব। মাংসগুলো সিদ্ধ হয়ে গেলে তাতে গরম মশলা দিয়ে আরও কিছুক্ষণ ভাপে রেখে দেব, যাতে গরম মশলার গন্ধে মাংসের ফ্লেভারটা আরও ভালো আসে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি পোলাও এবং মাংস। ধন্যবাদ সকলকে।